লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রীর মতন রাজ্যের সরকারের চল্লিশটি প্রকল্প, কোন প্রকল্পে কী সুবিধা, কারা পাবেন, সহজেই জানুন। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী সম্পর্কে সাধারণ মানুষ জানলেও মানুষের সুবিধার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের রয়েছে প্রায় চল্লিশটি প্রকল্প। পশ্চিমবঙ্গের বাসিন্দাদের সুবিধার জন্য নানা রকমের প্রকল্প চালু করেছে রাজ্য সরকার, যার মধ্যে বেশ কয়েকটি প্রকল্প সম্পর্কে বহু মানুষ জানলেও এমন অনেক প্রকল্প রয়েছে যেগুলি সম্পর্কে সঠিক ধারণা নেই অনেকেরই। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী সম্পর্কে সাধারণ মানুষ জানলেও মানুষের সুবিধার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রয়েছে প্রায় চল্লিশটি প্রকল্প। অনেক এমন প্রকল্প রয়েছে যা নিয়ে কোনো সঠিক ধারণা নেই সাধারণ মানুষের। সেই প্রতিবেদের রাজ্য সরকারের এমনই কিছু প্রকল্প, কত টাকা দেওয়া হয়, কোন বিষয়ের জন্য কোন প্রকল্প না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এই এই প্রকল্পে সাধারণ জাতি মহিলাদের হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদের বারোশো টাকা করে প্রতি মাসে দেওয়া হয়। রূপশ্রী প্রকল্প, এই প্রকল্পে কন্যার বিয়ের সময় পঁচিশ হাজার টাকা অনুদান দেওয়া হয়। যদিও এক্ষেত্রে বিশেষ কিছু শর্ত রয়েছে, সেগুলি অবশ্যই মানতে হবে। কন্যাশ্রী প্রকল্প, উচ্চ মাধ্যমিক পাশ করলেই এখানে আঠারো থেকে উনিশ বছর বয়সী ছাত্রীদের পঁচিশ হাজার টাকা আর্থিক অনুদান দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্প, এই প্রকল্পে যাদের চাষযোগ্য জমি রয়েছে তাদের দশ হাজার টাকা করে দেওয়া হয়। এছাড়া এক বছরের কম চাষযোগ্য জমি থাকলে সেক্ষেত্রে চার হাজার টাকা করে দেওয়া হয়। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ প্রকল্প, এখানে মেধাবী পড়ুয়াদের প্রত্যেক বছরে বৃত্তি হিসাবে দশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। স্বাস্থ্যসাথী প্রকল্প, এই প্রকল্পের আওতায় প্রত্যেক বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুবিধা পাওয়া যায়। সবুজ সাথী প্রকল্প, এই প্রকল্পের আওতায় নবম থেকে দশম শ্রেণীর ছাত্রীদের বিনামূল্যে সাইকেল দেওয়া হয়। বাংলা শস্য বিমা প্রকল্প, এখানে ফসলের ক্ষতি হলে আর্থিক সহযোগিতা প্রদান করা হয়।